রাস্তা নির্মাণে দুর্নীতির অভিযোগ, নিম্নমানের ইট ব্যবহার করা হচ্ছে এই অভিযোগে স্থানীয় সাধারণের চরম ক্ষোভ বিক্ষোভ। প্রশাসনিক হস্তক্ষেপের দাবি, মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ। সাব্রুম মহকুমা বেতাগা বিকর্ণ বৈদ্যপাড়ায় ইট সোলিং এর রাস্তা নির্মাণকে কেন্দ্র করে তীব্র ক্ষোভে ফেটে পড়লেন স্থানীয় সাধারণ। অভিযোগ, বাইখোড়া পূর্ত দপ্তরের অধীনে চলা অধিকাংশ উন্নয়নমূলক কাজই ইদানিং নিম্নমানের হচ্ছে, আর তার জ্বলন্ত উদাহরণ এখন বেতাগা বিকর্ণ বৈদ্যপাড়ায়। রাজ্য সরকারের উন্নয়ন প্রকল্পের আওতায় জাতীয় সড়ক থেকে বাইখোড়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র পর্যন্ত ইট সোলিং এর রাস্তা নির্মাণের কাজ বরাদ্দ হয়। স্থানীয়দের দেওয়া তথ্য অনুযায়ী জানা গেছে, অমরপুরের ঠিকাদার অজয় ঘোষ এই কাজের বরাত পান। কাজ শুরু হতেই উঠে আসে গুরুতর অনিয়মের অভিযোগ। এলাকাবাসীদের অভিযোগ, নিম্নমানের ইট ব্যবহার করে তড়িঘড়ি রাস্তার নির্মাণ কাজ করা হচ্ছে। অব্যবস্থা এতটাই শোচনীয় যে রাস্তায় একটি গাড়ি উঠলেই ইট সমূহ ভেঙে যাচ্ছে।
এই রাস্তাটা হইতে আছে যে সোলিং, সোলিং এর ভিতরে যে ইটের অবস্থা, একটা দুই নম্বর তিন নম্বরও না, এটা এটা কোনো চার নম্বরও আরো, এটা একটা অটো গেলেও ভাঙি যায়, গাড়ি গেলেও ভাঙি যায়, তারপরে হাত দিয়ে মোড়া দিলেও ভাঙি যায়। এটা দিয়ে যদি সোলিং করা হয় তাহলে এই রাস্তাটা কি থাকবো? কোনোদিন থাকতো না। আর পাশে দুই সাইডে যে এই জায়গাটা আছে, এটি কিন্তু আমরা এই গ্রামবাসী সবাই মিলিয়া আমরা জায়গাটা মাংনা ছাড়িয়ে দিছি। প্রত্যেক পরিবারে দুই হাত তিন হাত করে জায়গা ছাড়িয়ে দিছি। কারো কারো দুই ঘন্টা আড়াই ঘন্টা তিন ঘন্টা করে করেও জায়গা গেছে, কিন্তু আমরা তো পয়সা নিছি না। তাহলে দেখা যাইতে আছে এই রাস্তা এইভাবে হইলে ভবিষ্যতে কেমন হইব? তাহলে গভর্নমেন্ট তো টাকা দিতে আছে, গভর্নমেন্ট তারা টাকা দিছে, অথচ তারা কাজ করতে আছে না। আমরা তো কিন্তু জায়গার পয়সা নিতে আছি না। তাই তারা তারা তো এত নিম্নমানের কাজ করলে এটা কিভাবে রাস্তাটা কি সমস্যা, এটা কি হইব? তাহলে এটা তো ভালোভাবে আমরা কাজ করাইতে চাই।
নির্মীয়মানের ইট দিয়ে সলিং করা এই নতুন রাস্তার এমন বেহাল দশা দেখে স্বাভাবিকভাবেই ক্ষুব্ধ এলাকাবাসীরা। সবচেয়ে গুরুতর অভিযোগ উঠেছে বাইখোড়া পূর্ত দপ্তরের ইঞ্জিনিয়ার এবং আধিকারিকদের ভূমিকা নিয়ে। স্থানীয়দের বক্তব্য, পুরো বিষয়টি চোখের সামনে ঘটলেও দপ্তরের কর্তারা নীরব দর্শকের ভূমিকায়। তাদের এই নীরবতা নিয়ে এলাকায় তৈরি হয়েছে নানা প্রশ্ন। ঠিকাদারের সঙ্গে দপ্তরের কোনো অদৃশ্য বোঝাপড়া রয়েছে কিনা তা নিয়েও জোর জল্পনা শুরু হয়েছে। নিম্নমানের কাজের প্রতিবাদে ইতিমধ্যেই স্থানীয়রা সরব হয়েছে। তারা স্পষ্ট জানিয়েছে, গুণগত মান বজায় রেখেই নতুন করে রাস্তা নির্মাণ করতে হবে। উন্নয়নের নামে নিম্নমানের কাজ বরদাস্ত করা হবে না। এই বার্তাই এখন বেতাগা বিকর্ণ বৈদ্যপাড়া থেকে স্পষ্টভাবে উঠে এসেছে। Bureau report, News Vanguard.
Last ten minutes.
A plus B the whole square equals A square B square two A B times up.
Five more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At S I P Abacus, we build math foundation and improve academic performance. S I P Abacus.